বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও আমাদের শাহজাদপুরে তিন দিন ব্যাপী আয়োজন রয়েছে। আট আট মে থেকে শুরু হচ্ছে এটি। আশা করি আমরা শাহজাদপুরবাসীকে আমাদের উপস্থাপনের মাধ্যমে ভালো কিছু রবীন্দ্রনাথের সৃষ্টি পৌঁছে দিতে পারবো। আমরা শাহজাদপুরের শিল্পবৃন্দ বিগত তিন মাস যাবৎ মহড়া শুরু করেছি, আর আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তার নিজ বাসস্থান কাচারি বাড়িতে আমাদের ফাইনাল রিহার্সাল, ফাইনাল মহড়া দেওয়া। আশা করছি আমরা এবারও ভালো কিছু বাংলাদেশবাসীর কাছে পৌঁছে দিতে পারবো।
গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী এবারে পালিত হতে যাচ্ছে। তো এই প্রোগ্রামকে ঘিরে শাহজাদপুরবাসীর অন্যরকম একটা উদ্দীপনা থাকে, তো সেটা এবারও আছে। এবং এই অনুষ্ঠানে উদ্বোধনী অনুষ্ঠান সহ আরও তিন দিনের অনুষ্ঠান থাকে এবং সেখানে বিভিন্ন জায়গা থেকেও অতিথি এসে তাদের পরিবেশনা পরিবেশন করে। যেরকম আমাদের এখানে শাহজাদপুর ছাড়া উল্লাপাড়া, সিরাজগঞ্জ, ঢাকা এবং কলকাতার শিল্পী থাকবেন। এবং আমাদের শাহজাদপুরের আমাদের শাহজাদপুরের ভাগ্য, যেখানে রবীন্দ্রনাথ ছিলেন এবং একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী আছেন লিলি ইসলাম, তার দল সহ সে তৃতীয় দিনে শেষবেলায় পরিবেশনা করবেন। ঢাকা থেকে আরও টিম আসবে, কলকাতা থেকে টিম আসবে এবং সেই সাথে শাহজাদপুরের প্রত্যেকটা সংগঠন তাদের পরিবেশনা নিয়ে উপস্থিত থাকবেন।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে এখানে অনেক আয়োজন হয়ে থাকে, এইবারও হচ্ছে, তো আমরা সেটাতে অংশগ্রহণ করতে পারতেছি, সেটা আমাদের কাছে অনেক কিছু। তো অনেক আনন্দ লাগতেছে যে আমরাও এখানে অংশগ্রহণ করতে পারতেছি। বিশেষ করে শাহজাদপুরে যে রবীন্দ্রনাথ কাচারি বাড়ি আছে, এটা আমাদের কাছে গর্বের। তো অনেক ভালো লাগতেছে আমাদের যে আমরা এখানে অনুষ্ঠান করতে পারি, আরও অনেক আয়োজনই হয়ে থাকে। তো সেখানে আমি নাচে অংশগ্রহণ করেছি, তো আমাদের অনেক ভালো লাগতেছে।
করে একশো তেষট্টিতম জন্মবার্ষিকীটা আমরা ভালোভাবে পালন করার চেষ্টা করি প্রত্যেক বছরই। এইবারও তার প্রস্তুতি চলছে। আমরা নাচ গান বিভিন্নভাবে এই দিনটি উদযাপন করি। যেহেতু আমাদের এখানে রবীন্দ্র কাচারি বাড়ি রবীন্দ্র কাচারি বাড়ি রয়েছে, সেজন্য এখানে প্রত্যেক বছরই অনেক বড়োভাবে এই অনুষ্ঠানটি উদযাপন করা হয়। এইবারও হবে, আশা করি এইবার অনেক ভালোভাবে আপনারা দেখতে পাবেন আমাদের অনুষ্ঠান।
আমরা এখানে নাচ গান করি, কবিতা আবৃত্তি, নাটক করি, নৃত্যনাট্য, বিভিন্ন রকম উৎসবমুখর পরিবেশে আমরা অনুষ্ঠান করি। তো আমি বেশি নাচ পছন্দ করি, তো আমি নাচ শিখি। আর এখানে উদ্বোধনী নাচে চল্লিশ তিরিশ জন নাচ করবে, তার মধ্যে আমি একজন, এটা ভেবে আমার খুব আনন্দ হচ্ছে। আর এখানে প্রত্যেক বছর উৎসবমুখর পরিবেশে তিন দিন ব্যাপী অনুষ্ঠান হয়।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে জেলা প্রশাসন এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে তিন দিনব্যাপী একটা অনুষ্ঠানমালা শুরু হতে যাচ্ছে। এই উপলক্ষে আমরা রবীন্দ্র কাছারি বাড়িকে ঢেলে সাজিয়েছি, বিশেষ করে লাইটিং, আলোকসজ্জা এবং পাথওয়ে বাগান এবং অডিটোরিয়াম, মিলনায়তন সহ জাদুঘর এবং সব ধরনের একটা পরিস্থিতি আমরা উপস্থাপনযোগ্য করে রাখতেছি। একটা এনভায়রনমেন্ট, আবহ কাজ করতেছে। ইতিমধ্যে রবীন্দ্র কাছারি বাড়ি একটি সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়েছে। বিভিন্ন শিল্পী, অনুরাগী এবং স্থানীয় এবং বিভিন্ন দেশের শিল্পীরা আসতেছেন এবং কলাকৌশলীরা আসতেছেন এবং তারা বিভিন্নভাবে ট্রায়াল দিতেছেন যাতে করে তিন দিনব্যাপী অনুষ্ঠানমালা সফলভাবে শেষ হয়। এ উপলক্ষে আমরা জেলা পুলিশ এবং থানা পুলিশ, ডিএসবি, ডিজিএফআই, এনএসআই এবং সব ফায়ার সার্ভিস সব জায়গায় আমরা যোগাযোগ করেছি যাতে নিশ্ছিদ্র একটা নিরাপত্তা বেষ্টনীতে এই কাছারি বাড়ি একটা আবদ্ধ লাভ করে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী আগামী আট, নয় এবং দশ মে তারিখে রবীন্দ্র কাছারি বাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপলক্ষে আমাদের সকল ধরনের প্রস্তুতি কার্যক্রম যেটা সেটা চলমান আছে। আপনারা জানেন যে এবার আমাদের যে রবীন্দ্র জন্ম যেটা জন্মবার্ষিকী, সেখানে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভূমি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র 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 সহ আমাদের সিরাজগঞ্জের বিভিন্ন সংসদীয় আসনের মাননীয় এমপি এমপিগণ এখানে উপস্থিত থাকবেন। আমাদের হচ্ছে তিন দিন ব্যাপী এই প্রোগ্রামে আমাদের হচ্ছে আমাদের স্থানীয় স্থানীয় যে সাংস্কৃতিক সংগঠনগুলো আছে সেগুলো অংশগ্রহণ করবে। কলকাতা কলকাতা থেকে আগত বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন এখানে অংশগ্রহণ করবে এবং ঢাকা থেকে আগত বিভিন্ন শিল্পগোষ্ঠীরা এখানে তাদের পরিবেশনা করবে। এ উপলক্ষে আমাদের সকল প্রস্তুতি, আমরা প্রস্তুতির একবার শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আশা করি যে অনুষ্ঠান শুরু হওয়ার আগেই, অর্থাৎ আমরা সাত তারিখের মধ্যে আমাদের অন্য যে সকল প্রস্তুতি আছে সেগুলো আমরা সম্পূর্ণ করতে পারবো এবং আমরা অত্যন্ত জাতীয় যে কর্মসূচি আছে তার আলোকেই আমরা একটা আড়ম্বরপূর্ণভাবে আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতে পারবো।